নমস্কার বন্ধু, Malay Mukhopadhyay, Confederation of State Government Employees. বন্ধু, আমাদের কাছে টেলিফোনে হোক বা সোশ্যাল মিডিয়ায় যে সকল পোস্টগুলো করছি সেখানেই হোক, অনেক কর্মচারী তারা প্রশ্ন তুলছে, বিশেষ করে যারা পঞ্চম বেতন কমিশন চলাকালীন রিটায়ার করেছেন বা আগেও যারা রিটায়ার করেছেন, ডিএটা তো পাবো, কিন্তু বেতনের সঙ্গে ডিএটা যোগ হলে বেতন বৃদ্ধি হয়, তাহলে আমরা কি লিভ এনক্যাশমেন্ট পাবো না? আমাদের কি গ্র্যাচুইটি বাড়বে না? আপনারা ইন্টারেস্টটা কেন ক্লেম করেননি? তাহলে তো আমরা আরও বেশি বকেয়াটা পেতাম। দেখুন, মামলাটা আমরা করেছিলাম পঞ্চম বেতন কমিশনে, যে ব্যাকলগটা প্রচুর হয়ে গিয়েছিল, বাম আমল হলে হয়তো আমরা মামলাতে যেতামই না, কারণ আপনারা সকলেই জানেন বামফ্রন্ট বকেয়া রাখলেও সেটা আমাদের সহ্য করার একটা ক্ষমতা ছিল বা ক্ষমতা হয়ে গিয়েছিল। কিন্তু বর্তমান সরকারের যে ব্যাকলগ, সেটা আমরা বারবার বলেছি যে 125 আর আমাদের 75, 50% মহার্ঘ ভাতা, দু এক কিস্তি না, 8 কিস্তি মহার্ঘ ভাতা। সেই কারণে আমরা পঞ্চম বেতন কমিশনের যে ব্যাকলগ, অর্থাৎ All India Consumer Price Index অনুসারে ডিএটা আমরা ক্লেম করেছি এবং তার জন্য দেখিয়েছি যে কেন্দ্রীয় সরকার, অন্যান্য রাজ্য সরকার এবং দিল্লি চেন্নাইতে কাজ করে এই রাজ্যের সরকারি কর্মচারীরা যদি All India Consumer Price Index অনুসারে ডিএটা পেতে পারে, তাহলে আমরা কেন পাবো না? মূল যে আমাদের পিটিশনটা ছিল সেটা হচ্ছে এই বকেয়া ডিএর দাবি ব্যাকলগ অনুযায়ী আমাদেরকে মিটিয়ে দিতে হবে। আর সেই দাবিটা যদি আমরা আদায় করে আনতে পারি, তাহলে ডিএর একটা স্ট্যান্ডিং অর্ডার হয়ে যাবে, কারণ ক্যালকুলেশনটা হবে July January, July January, July January. আর ডিএ তো জানেন দু কিস্তি হয়, জুলাই জানুয়ারি, জুলাই জানুয়ারি। এর তো মান্যতা পেয়েছে, এটাকে তো আর অস্বীকার করতে পারবেন না। একটা নির্দিষ্ট বিষয় নিয়ে আমরা মামলাটা করেছি। আমাদের এই মামলার মধ্যে ইন্টারেস্ট নেই, আমাদের এই মামলার মধ্যে গ্র্যাচুইটি বৃদ্ধির কথা বলা নেই, লিভ এনক্যাশমেন্টের কথা বলা নেই। শুধু বলা নেই না, আজকে যেটা মান্যতা পেয়েছে সর্বোচ্চ আদালতে, সেটা তো ট্রাইব্যুনালের যে নির্দেশটা, স্যার যেভাবে ডিএটা দিতে বলেছে, সেখানে কি ইন্টারেস্টের কথা বলা হয়েছে? সেখানে কি লিভ এনক্যাশমেন্টের কথা আছে? সেখানে কি এই যে বেতন বাড়লে গ্র্যাচুইটি বাড়ে সেই কথা বলা আছে? বলা তো নেই, আর বলা যাবেও না। সেটা যদি আমরা বলে পিটিশন করতাম, এই মামলায় আমাদের জয় আসতো না। এটা তো স্বাভাবিক, এটা তো নিশ্চয়ই আপনারা অনেকে চাকরি করছেন, অনেকে অবসর নিয়েছেন, একটু বুঝবেন যে হয় না, এটা হতে পারে না। একটা নির্দিষ্ট লক্ষ্য নিয়ে আমরা এগিয়েছি, সেই লক্ষ্যটাতে আমরা জয়যুক্ত হয়েছি। এবার যে স্ট্যান্ডিং অর্ডারটা আমরা পেয়ে গেলাম, অনেকে ষষ্ঠ বেতন কমিশনের বিষয় তুলছে, আমরা তাদেরকে বলেছি যে এটা ষষ্ঠ বেতন কমিশনের কিচ্ছু, বিন্দুমাত্র কিচ্ছু আসবে না। আমরা বারংবার বলছি যে আমাদের ব্যাকলগ হিসাব হবে, যা হবে সেটা বর্তমানে 25%, পরবর্তীকালে আবার 4th August যে মামলা আছে সেখানে 100% আমরা নিশ্চিত, সেটাও আমরা পেয়ে যাব। তার জন্য সরকারকে হয়তো আর একটু সময় দেবে। তাই আমরা আবারও বলছি যে আমাদের এখানে ইন্টারেস্টের কথা বলা নেই, আমাদের লিভ এনক্যাশমেন্ট বা গ্র্যাচুইটির কথা বলা নেই, আমরা সরকারের কাছে দাবি করিনি, অতএব এটা আপনারা পাবেন না। আর দাবি জানানোটা যদি আমরা সেই সময় দাবি জানাতাম, তখন কিন্তু হয়তো প্রশ্ন অনেকেই করত যে মলয়বাবুদের তো বোঝা উচিত যে একদিকে ডিএ চাইছে ব্যাকলগ, আবার ইন্টারেস্ট চাইছে, আবার যখন পাবো তার সঙ্গে লিভ এনক্যাশমেন্ট চাইছে, গ্র্যাচুইটির দাবি জানাচ্ছে, এ তো হযবরল হয়ে যাবে, এটা তো তারা কিছুতেই রায়টা পাবে না। তখন কিন্তু এই প্রশ্নটা মুখেই আমাদের পড়তে হতো। কিন্তু আমরা জানি, আমাদের আইনজীবীরা বলে দিয়েছে, এখানে ইন্টারেস্ট ক্লেম করলে সঙ্গে সঙ্গে রাজ্য সরকার ইন্টারেস্ট ক্লেমের দিকে চলে গিয়ে এই মামলা দীর্ঘ থেকে দীর্ঘতর করবে। সেরকম গ্র্যাচুইটি, লিভ এনক্যাশমেন্ট, এগুলো তো আমরা কনফারেন্সে বিভিন্ন আইনজীবীদের সঙ্গে বলেছি। আমাদের আমজাদ আলী বলেছে যে দেখো, যেই মামলা, এই মামলায় তোমরা জিতবে এবং All India Consumer Price Index অনুসারে সরকারকে ডিএটা দিতেই হবে।
আজকে কিন্তু অক্ষর অক্ষরে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাই আবারও বললাম, আপনারা যেই প্রশ্নগুলো করছেন সেই প্রশ্নের কোনো উত্তর আমাদের জানা নেই। অতএব এই প্রশ্ন অবান্তর প্রশ্ন বলেই আমরা মনে করি। ভালো থাকবেন, নমস্কার।